সম্মানিত ভিউয়ার্স এবং খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। বাংলার কৃষি মেশিনারির পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখছেন, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। দর্শক বন্ধুরা, আমরা প্রতিদিন প্রতিনিয়তই খড় ঘাস ভুট্টা সাইলেজ করার মেশিনগুলো তৈরি করে থাকি। তাই আপনাদের দরকার অনুযায়ী, প্রয়োজন অনুযায়ী আপনাদের ছোট বড় মিডিয়াম 6 ব্লেড, 5 ব্লেড, 4 ব্লেড, 3 ব্লেড, 2 ব্লেড কাভারযুক্ত এবং কাভার বাদে খড় ঘাস এবং ভুট্টা সাইলেজ করার মেশিনগুলো সরাসরি আমার কারখানা থেকে পাইকারি মূল্যে সংগ্রহ করতে পারেন। তাই আপনাদের সম্পূর্ণ টাকা পরিশোধ করতে হবে না, মোটর বাদে মাত্র 1000 টাকা, মোটর সহ 2000 টাকা অ্যাডভান্সের মাধ্যমে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে মেশিনগুলো আপনাদের জেলাতে নিতে পারেন। তাই আপনারা বাকি টাকাটা কুরিয়ার সার্ভিসে পরিশোধ করে আপনার জেলা থেকে মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমার কারখানার নাম্বারে সরাসরি আমার সাথে কথা বলুন এবং পাইকারি দামে মেশিনগুলো সংগ্রহ করুন। এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার দোকানের ব্যানার, ব্যানার সহ আমরা সবসময় ভিডিও দিয়ে থাকি। তাই আপনারা যদি চান সরাসরি আমার কারখানায় এসে দেখে শুনে বুঝে অর্ডার করে মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন। দর্শক বন্ধুরা, খামারি ভাইরা, আপনারা এখনও পর্যন্ত কষ্ট করে হাতে কেটে আপনাদের গবাদি পশু, গরু, ছাগল, দুম্বা মোষের জন্য খাওয়াচ্ছেন, তাদের জন্য ডিজিটাল এই মেশিনগুলো নিয়ে আমরা হাজির হয়ে থাকি সবসময়। আপনারা আপনাদের কষ্ট কমাতে, সময় বাঁচাতে এই মেশিনগুলো ব্যবহার করতে পারেন। আপনাদের 20 থেকে 25টা গরু এবং 50 থেকে 100টা গরু, মানে প্রতিটা গরু বা ছাগল অনুযায়ী হিসেব করে আপনারা আমাদের কাছ থেকে কথা বলে মেশিন নিতে পারবেন। তাই আর দেরি নয়, এখনই অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন এবং যদি চান সরাসরি যে কোনো জেলা থেকে এসে দেখে শুনে আমাদের এই মেশিনগুলো চালায় চেক করেও নিয়ে যেতে পারবেন। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন অলরেডি আমরা গাড়ি লোড করতেছি। এই গাড়ি লোড করে বাইরের জেলায় চলে যাবে। আমরা প্রতিনিয়ত প্রতি সপ্তাহে।